সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। পহেলা জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের পাইকারি হাটে। তার থেকে আপনাদের বিভিন্ন কটে পেঁয়াজ এবং রসুনগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর কেমন চলছে আপনাদের জানিয়ে দেবো। এখানে কিন্তু কাকা সুপার কিং জাতের পেঁয়াজ এক বস্তা পেঁয়াজ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে।
বিরানব্বই কেজি,
এই কাকা কিন্তু দেখছে সতেরোশো টাকা মন। কাকা সতেরোশো।
সতেরোশো দাম করছে।
আচ্ছা কাকা বিক্রি করে দিলেন? কাকা কিন্তু বিক্রি করে দিল সতেরোশো টাকা মন। আর এখানে বাইরটা কি জাতের পেঁয়াজ ভাই?
ও আমাকে আশি
সুপার কিং। এটা কত করে বলতেছে দাম?
এই সতেরোশো টাকা
সতেরোশো টাকা মন। আজকে তো বাজার ডাউন তাই না?
তাহলে এরকমই সিস্টেম চলতেছে।
এ দেখুন সতেরোশো টাকা মন, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, একচল্লিশ কেজিতে মন, একচল্লিশ কেজিতে মন। এই ভাইয়ের কাছে সতেরোশো পঞ্চাশ দাম বলছে। আচ্ছা দেখুন এখানে কিন্তু গুটি পেঁয়াজ, এদের দেশাল গুটি পেঁয়াজ, বীজ পেঁয়াজ। যারা আপনারা মূল কাটা লাগাতে চান অবশ্যই চলে আসবেন পাবনার বনগ্রাম হাটে। আর রসুনের বাজার যাচ্ছে দুই হাজার থেকে সর্বোচ্চ তিন হাজার, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে রসুন। তো এখানে গুটি পেঁয়াজ কাকাটা কত বলতেছে কাকা?
ষোলোশো।
ষোলোশো। ষোলোশোর উপরে যাচ্ছে না তাই না কাকা? চোদ্দো পনেরো ষোলো এরকম বেচা বিক্রিতে। ভাইটা কত বলতে বিক্রি করতেন?
সতেরোশো।
সতেরোশো। সুপার কিংস দেশালি সতেরোশো।
না না, দেশাল।
আচ্ছা তাই তো বাজার কম তাই না? বাজার একটু কম, আমদানি মোটামুটি ছিল গতকালকে, বাজার আজকে একটু ডাউন মনে হচ্ছে, বেচা বিক্রির চাহিদা একটু কমে গেছে। অনেকেই বলতেছে মোকামে নাকি খাচ্ছে না। এ দেখুন কাকার এত সুন্দর পেঁয়াজ, এটা কি জাতের হাইব্রিড না কিংস কাকা?
এটা রানি ওয়ান,
রানি ওয়ান। কাকা তো ভালো পেঁয়াজি জমাইছেন। এটা কত বলতেছে কাকা?
সাড়ে সতেরো কয়।
সতেরোশো পঞ্চাশ। এ দেখুন কাকার পেঁয়াজ সতেরোশো পঞ্চাশ। দেন নাই না কাকা? আঠারোশো হলে ছাড়ি দেবেন তাই না? আচ্ছা আজকে একটু বাজার কম কম মনে হয় তাই না?
হ্যাঁ, বাজার কম।
তো চাহিদা কম, বাজারে কম, এরকম দামে বিক্রি হচ্ছে। বীজ পেঁয়াজগুলো চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন। এ দেখুন হাটে আমদানি ছিল আজকে, তো ফজরের নামাজ কালাম পড়া শেষে কিন্তু বেচা বিক্রি শুরু হয়ে যায়। এ এখানে পেঁয়াজগুলো এ দেখুন মিডিয়াম কটে।
এর পেঁয়াজ ষোলোশো পঞ্চাশ।
ভাইটা কত বলে ভাই? ষোলোশো পঞ্চাশ। বাজার ডাউন তাই না ভাই? বাজার ডাউন, বাজার ডাউন হয়ে গেছে। দেখুন বেচা বিক্রি পাওয়া শেষের পর্যায়ে আমরা চলে আসছি। আজকে ষোলোশো থেকে সর্বোচ্চ আঠারোশো পঞ্চাশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। দেখুন এই এই সাইডে কিন্তু আরো পেঁয়াজ আছে। তা সুখসাগর পেঁয়াজগুলো যাচ্ছে ষোলো সতেরো আঠারোশো টাকা মন। এই যে কাকা আজকে বা বাজারে নরম বাজারে পড়ে গেলাম, আপনিও পড়তেন আমিও পড়তি, আমিও তো আনছিলাম বুঝছেন।
নরম তে বছর ধরি এই।
নরম ওই বতরে ভালো ছিল।
হ্যাঁ ভালোই, কত ওই যে ভালো ছিল ওই ভালো ভালো নাকি?
এখানে এটা কত বলতেছে?
এটা ষোলো।
ষোলো। কয় কি এ তো তাহলে পানির দর কাকা।
পানির দরই তো পিস খাই কি দেবা।
ষোলোশো টাকা মনে। দেখুন এত সুন্দর পেঁয়াজ। আর এখানে কাকাটা কত কয় কাকা?
ওই সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। কাকা বাজার ডাউন হয়ে গেছে লাস্ট আসে বুঝছেন।
লাস্টে ডাউন আছে না?
আমরা ভালোই বেশি, এর চেয়ে খারাপ গুলি বেশি সতেরোশো ষোলোশো।
কত কত ভাই?
আচ্ছা, একচল্লিশ কেজিতে মন, এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ এরকমই দাম দর হচ্ছে। এই যে দেখুন পেঁয়াজ, তো এই কাছে কিন্তু আরো পেঁয়াজ আছে ভাই, এক ভাইকে তো নিয়ে দাঁড়া আছে। ভাইটা কি জাতের ভাই? দেশাল পেঁয়াজ। দাম দর হয়েছে?
করবেন ওদিক
খালি দামটা কোন? আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। তো এই কাছে কিন্তু পেঁয়াজ, তো এরকম দামে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। গতকালের থেকে আজকে আমদানি মোটামুটি ছিল। ভাইটা কত দাম হয়েছে? সতেরোশো টাকা মনে হয় দেশাল পেঁয়াজ, সতেরোশো টাকা মন। তো ষোলোশো থেকে সর্বোচ্চ আঠারোশো পঞ্চাশ, তাই না কাকা? এরকম দামে কিন্তু পেঁয়াজগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার দুই হাজার থেকে সর্বোচ্চ তিন হাজার, আর গুটি পেঁয়াজ যাচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন। তা আপনাদের হাটে বাজার কেমন আছে, কি দরে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কি কোথা থেকে দেখছিলেন সেটা জানাতে বলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।